দিনে বুঝি মনের ভাষা, তোর এবার নতুন পেছন চাই, যা পতিতা পাছা দিলাম তোকে, আমার গোটা তুই খা মন ভরে, যত খুশি খা, যত খুশি খা, যত খুশি খা, তোর মুখের উপরে বসে রইলাম, যখনই হাগা আসবে আমার শৌচালয়ের ট্যাঙ্কিটা একটুখানি কম ভরবে, তোর মুখেই আমি হাঁকবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শোনো বন্ধুরা, শোনো শোনো বন্ধু শোনো, পতিতা কেন আমার পাছাটা কামড়ে আছে তোমাদেরকে বলি। হ্যাঁ, ওই যে প্রীতম এই অল্প বয়সে দুটো তিনটে বিয়ে করে কেস খেয়ে তারপরে এখন ওই সমাজসেবিকার দ্বারা একদম এমন একেবারে তার জীবনটা এমন ঝাঁঝরা হয়ে গেছে না ভিউজের জন্য, ভিউজ করে করে তার জীবনটা এমন ঝাঁঝরা হয়ে গেছে, সে এখন সোশ্যাল মিডিয়া থেকে বিরত নেবে বিরতি নেবে বলছে। আর সেটা কে বলেছে? পতিতা বলেছে। দেখলাম ওই যে তার আরেকটা চ্যানেল আছে না, যেখানে তার মানে কি বলবো পতিতার যে সমস্ত নোংরা মনোবৃত্তি তো সব জায়গাতেই ঘোরাফেরা করছে, তার মনোবৃত্তি প্রকাশ করার জন্য আরও একটা চ্যানেল রয়েছে, সেখানটায় শুনলাম যে ওই প্রীতম নাকি সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিচ্ছে। নেবে না বাবা, একেতে তো এত কম বয়সে এত পেছন পেকে গেছে, তারপরে কেস খা কেস খেয়ে রয়েছে, কখনো একজনকে বিয়ে করে তাকে ছেড়ে আরেকজনকে বিয়ে করে, যাকে বিয়ে করলো তাকে ছেড়ে আগের জনকে নিয়ে আবার থাকতে শুরু করলো। এ কি মানুষ? এরা কি মানুষের মধ্যে পড়ে? এর জন্য মানে আমি নিজেই পাজেলড এরা মানুষ কিনা, সেই কারণে আমি এদেরকে নিয়ে কোনোদিনও করেছি খুব কম করেছি, খুব হাতে গোনা কয়েকটা, মানে সে একেবারে নায়ের মধ্যে পড়ে। যে যেরকমভাবে এরা সোশ্যাল মিডিয়াতে নোংরামো ছড়িয়েছে সেই তুলনায় হাতে গোনা। হুম, আমি করিনি, মন থেকে চায় না এদেরকে নিয়ে ভিডিও করতে। তো এরা এ এখন এই প্রীতম এখন ভিডিও ছেড়ে দেবে বলেছে। এখন এই পতিতা তো প্রীতমকে চাটতো, হুম, তো যদি প্রীতম ভিডিও করা ছেড়ে দেয় এ এখন কাকে চাটবে? এ সেই কারণে কপাত করে আমার পেছনটা ধরে নিয়েছে। হ্যাঁ, তুই চিন্তা করিস না, একদম আমার শৌচালয় বাঁচিয়ে তোর মুখটাকে একদম সুন্দর কোমর মনে করে একদম ভতভত করে হেগে দেবো, আর তুই একদম গলা পর্যন্ত খাবি, বুঝতে পেরেছিস তো? তো এইটা হচ্ছে তোর আসল কথা। হুম, তো বন্ধুরা প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে আমাদের ফন্দীপ যে বলেছে যে ওর চ্যানেল নাকি নিট অ্যান্ড ক্লিন, সেটা তোমরা আগের দিন অর্থাৎ গতকালকে শুনে নিয়েছো যে ওর চ্যানেলকে নিট অ্যান্ড ক্লিন বলে দাবি করে, যেটা কিনা কি বলবো ধোপে তো টেকেই না, প্লাস এটা মারাত্মক পরিমাণে হাস্যকর কথা যে যেখানে ফন্দীপ বলে তার ভিডিও নাকি নিট অ্যান্ড ক্লিন, তার চ্যানেল নাকি নিট অ্যান্ড ক্লিন। কন্ট্রোভার্সি করবো না? আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, আমি কি ছেড়ে দেবো নাকি? আমি কন্ট্রোভার্সি করবো না?
ফন্দীপের এই কথার পরিবর্তে ফন্দীপকে ওর ওর যা রিয়েল ফেস সেটা বলার আগে চারটে পাঁচটা মোক্ষম মোক্ষম খিস্তি মারতে হয়। হুম, চারটে পাঁচটা মোক্ষম মোক্ষম খিস্তি মেরে তারপরে ওই যুক্তিতে আসতে হবে। ওই শুধু যুক্তি একদম বেমানান। তরকারিতে যেমন তরকারি যেমন লবণ ছাড়া একদম বেমানান, তরকারির কথা বলছি, ঠিক তেমনি ফন্দীপের এই কথা যে কেউ যদি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে তাহলে আমি সেরকম সেই কন্টেন্ট ছুড়ে দেবো বা সেইটা নিয়ে কথা বলবো, কন্ট্রোভার্সি অটোমেটিক্যালি তৈরি হবে। তো এই কথার পরিবর্তে কোনো কথা বলার আগে, ওকে উত্তর দেওয়ার আগে আগে চারটে পাঁচটা এমন খিস্তি মারতে হবে কান থেকে রক্ত বেরিয়ে যাবে, এরকম খিস্তি ওকে মারতে হবে, ঠিক আছে? যার চ্যানেলটাই দাঁড়িয়ে রয়েছে কন্ট্রোভার্সির উপরে, যার কি বলবো চ্যানেলটাই চলছে বউয়ের ফেলা থুতু চেটে চেটে, তার মুখে আবার এত বড় বড় কথা। হ্যাঁ, আচ্ছা কন্ট্রোভার্সি ও করবে কি করে? ও তো তখন জানবে না যখন ওকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছে তাদের ভিডিও যখন দেখবে, মানে নেগেটিভ ওয়েতে, অর্থাৎ ওর অরিজিনাল ফেসটা তুলে ধরে যারা ভিডিও করছে তাদের ভিডিও যখন দেখবে তারপরে গিয়ে তো সেই টাইপের আনসার দেবে না। ও কি বলছে, যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে এবং যারা টিনার সাপোর্টে ভিডিও করে তাদের ভিডিও ও দেখে না, দেখার প্রয়োজন পড়ে না। কাদের ভিডিও দেখে? যারা কিনা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করে, ও ওর সাপোর্টে ভিডিও করে, তাদের কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে জানতে পারে যে ওকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তারা কি কি বলেছে। মানে তোমার সেই গোড়াটা না, তোমার গোড়াটা একদম সেই কন্ট্রোভার্সির মধ্যে গ্রথিত রয়েছে। তা তুমি কোন হিসাবে মুখ মুখটা খোলো, কোন হিসাবে কি হিসাবে তুমি মুখটা খোলো যে তোমার ভিডিও নিট অ্যান্ড ক্লিন, তুমি ভ্লগার, তুমি ভ্লগিং করবা, তোমার আশেপাশে কি বললো না বললো তোমার যদি সহ্য না হয় ওই যে যাবা কোথায়, ওই কলকাতা যাবা, হুম, ওখানে গিয়ে তোমাকে বুঝিয়ে দেবে কিভাবে কিভাবে কার বিরুদ্ধে কি করতে হবে, ঠিক আছে? কিন্তু তুমি নিজেই পাকে গড়াগড়ি খাচ্ছ। সবচেয়ে ভালোভাবে বলতে গেলে তুমি নিজেই নিজের থেকে পাক কাদা এরকম ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছ, নে তোরা একটু কর, তোরা একটু কর। আর তুমি বলছো তোমার ভ্লগ নিট অ্যান্ড ক্লিন, তোমার চ্যানেল নিট অ্যান্ড ক্লিন। বলার আগে জিভটা খসেও পড়ে না, বলার আগে জিভটা খসেও পড়ে না যে এত বড় বড় টাইপের মিথ্যে কথা বলে, বলার আগে জিভটা খসে পড়ে না এর। হুম, এই যে বলেছে যে যারা কিনা এই যে কল রেকর্ডিং যখন ফাঁস হলো সেই সেটাকে বেস করে যখন ফন্দীপ বলছে যে টিনা সাপোর্টে যারা যারা ভিডিও করছে তাদের মুখটা থাকলো, আমি তোকে জিজ্ঞাসা করতে চাই, তোদের বাড়ির বউ তোদের মুখে কালি লেপে দিয়ে পালিয়ে গেছে, পালিয়ে গেছে, চলে গেছে, what ever, চলে গেছে, পালিয়ে যায়নি, চলে গেছে। পালানো তাকে বলে যখন বাড়ির কেউ জানতে পারবে না সেটাকে বলে পালানো। এখানে তো চলে গেছে, তোদের মুখে কালি ঘষে দিয়ে কালি মাখিয়ে তারপরে চলে গেছে। বলি তোরা কি করে মুখ দেখাস রে বাইরে সমাজে? হুম, কি হয়েছে না হয়েছে তোরা তো বানিয়ে বানিয়ে বলছিস যে তোরা পুরোটা ভালো। তালি কখনো এক হাতে বাজতে শুনেছো? যে তালি কখনো এক হাতে বাজে শুনেছো?
তো তোর তোরা তো পুরো প্রমাণ করে দিয়েছিস তোরা ভালো, টিনা খারাপ। সেটা কি পসিবল? এটা কি হতে পারে? যার চরিত্র খারাপ থাকবে, যদি টিনার চরিত্র খারাপ থাকতো সে বারবার এরকম করতো, তাহলে না বলতে পারতাম যে হ্যাঁ ওর চরিত্র ঘটিত দোষ, ওর কুটকুটানি রয়েছে, যেটা কিনা পতিতার রয়েছে, পতিতার রয়েছে কুটকুটানির দোষ। মাঝে মধ্যে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, পরপুরুষের সঙ্গে রাত কাটিয়ে আবার বাড়িতে ফিরে আসে, এটা হচ্ছে কুটকুটানি দোষ। টিনার মধ্যে তো তা ছিল না। তাহলে সেই বউ পাঁচটা বছর তোদের বাড়িতে একসঙ্গে থাকার পরে তারপরে তোদের মুখে কালি লেপে দিয়ে চলে গেছে। নিশ্চয়ই তোদেরও দোষ রয়েছে, অবশ্যই তোদের দোষ রয়েছে এবং তারও দোষ রয়েছে। কেউ এখানে আমরা বলছি না, যারা আমরা টিনাকে সাপোর্ট করি, কেউ বলছি না যে ও যেটা করেছে সেটা ভালো করেছে, কিন্তু তার করার পেছনে কি কি কারণ রয়েছে সেটা তো তোদের কোনোদিনও বলার সৎ সাহস হবে না। তো নিজেদেরকে এত গং তুলসী পাতা বলিস কি করে? লজ্জা করে না? লজ্জা করে না নিজেদেরকে যে পুরো ধোয়া তুলসী পাতা বলিস, লজ্জা করে না? তুইও মানুষ, তোর মধ্যেও ভুল ত্রুটি রয়েছে। তুই তো নিজেকে ভগবানের আসনে বসিয়ে দিয়েছিস রে, হ্যাঁ ভগবানের আসনে বসিয়ে দিয়েছিস। তোর দিদিদেরকে বল একটা বড় মাপের তোর সাইজের একটা সিংহাসন অর্ডার করতে, তার মধ্যে ঢুকে বসে থাক, তোর দিদিরা এসে পুজো করে দিয়ে যাবে, বিশেষ করে পতিতা তোর পুজো করবে। হুম, তুই নিজেকে সেই লেভেলে নিয়ে গেছিস। তা বলি কি, তোরা যখন বাইকে করে চার চাকায় করে বের হস বা সাইকেলে করে বা যেইভাবেই বের হস, তোদের লজ্জা করে না? তোদের সপরিবারে লজ্জা করে না যে তোদের বাড়ির বউ চলে গেছে অন্য পুরুষের জন্য, অন্য একটা ছেলের জন্য, তোদের মুখে কালি লেপে দিয়ে চলে গেছে? তোদের লজ্জা করে না বেহায়ার বাচ্চা? তোদের তোদের যদি লজ্জা না করে, তোরা যদি নিজেদেরকে সৎ প্রমাণ করতে পারিস, তোরা যদি নিজেদেরকে মহান বলতে পারিস সমাজে, সোশ্যাল মিডিয়াতে, তাহলে আমাদের কেন মুখ লুকাতে হবে রে? আমাদের মুখ লুকাতে হবে কেন? যাদের বাড়ির বউ চলে যায় তারা ড্যাং ড্যাঙিয়ে নির্লজ্জ বেহায়া, দুই কান কাটা বেহায়ার মতন রাস্তা দিয়ে বেরোতে পারে, আমাদের কি যায় আসে রে? একেবারে গাধার মতন কথা বলে না যে আমাদের নাকি মুখ লুকানোর জায়গা থাকবে না। গতকালকের ভিডিওতে এই কথাটা বলা উচিত ছিল, কিন্তু ওই সবসময় সবকিছু মাথাতে থাকে না, সেই কারণে। আচ্ছা এইবার বলি, এই যে ফন্দীপের ভিউয়ার্সরা ফন্দীপকে ভালো প্রমাণ করার জন্য একটা সাধারণ ভ্লগারের কমেন্ট বক্সে গিয়ে নোংরা নোংরা এমনভাবে কমেন্ট করেছে যে সেই ভ্লগারকে কি করতে হয়েছে, তার সেই ভিডিওটাই প্রাইভেট করে দিতে হয়েছে। আমরা যখন কোনো মুভি রিলিজ হয়, বিভিন্ন যারা আর কি যে রিভিউ দেয়, হুম, তাদেরকে দেখি না সিনেমা হলের সামনে দাঁড়ানো, পাবলিকের রিয়াকশান নেয় যে বইটা কেমন হলো, কার ক্যারেক্টার কেমন লাগলো, তারপরে হচ্ছে তোমার বলে না ফার্স্ট হাফ ভালো গেল, সেকেন্ড হাফ ঝিমিয়ে গেল, বা ফার্স্ট হাফ ঝিমানো ছিল, সেকেন্ড হাফ বেশ তরতাজা, ক্লাইম্যাক্স ভালো না, ঠিক আছে, এরকম এরকম আমরা রিভিউ শুনি না, এর অ্যাক্টিং ভালো হয়নি, ফ্লপ হয়েছে, এরকম শুনি না। আচ্ছা যারা এদের ফ্যান থাকে, হুম, বা ধরো পরিবারের লোকজন, এই যে যাদেরকে নিয়ে রিভিউ দেয়, অর্থাৎ এই অ্যাক্টার অ্যাক্ট্রেস, এদের পরিবারের লোকজনেরা যারা খারাপ বলে যে ভালো হয়নি বইটা, ফ্লপ হয়েছে, এর অ্যাক্টিং একদম ভালো হয়নি, তাদেরকে গিয়ে তাদেরকে কি বাড়িতে ধরে মারতে যায়? হুম, তাদেরকে কি নোংরা নোংরা কথা বলে? বলে না। কারণ মানুষ যেটা দেখবে সেটাই বলবে, যেটা তার ফিল হবে সেটাই বলবে। এরকম অনেক আন্ডাররেটেড ফিল্ম আছে যেগুলো কিনা সত্যিই মনে ছাপ ছেড়ে যায়। আবার এরকম অনেক মুভি আছে যেগুলো কিনা ভীষণ হাইফাই, তাতে অনেক পয়সা ঢালা হচ্ছে, ঠিক আছে, ইদানিংকালে যেমন যেমন সালমান খানের ছবিগুলো, কিন্তু সেগুলো সুপার ফ্লপ হয়ে যাচ্ছে। অক্ষয় কুমারের ছবিও ফ্লপ হয়ে যাচ্ছে। তা সেগুলো মানুষ বলতে পারবে না? অক্ষয় কুমার কি ঝাঁটা নিয়ে তাড়া করবে মানুষকে? করবে না তো। নিজেকে আরও রেকটিফাই করবে যে কি করে আমি আবার সুপারহিট ফিল্মগুলো দিতে পারবো, দর্শকের মনে আবার জায়গা করতে পারবো, তাই করবে তো। এখানে টিনা যা যেই ব্লগারকে, যেই মেকআপ আর্টিস্টকে তার কমিউনিটিতে আর কি দিল, কমিউনিটি পোস্ট দিল, সেখানে তার এক ক্লায়েন্ট এসেছিল, তার মতামত অ্যাবাউট টিনা, অ্যাবাউট ফন্দীপ রেখেছে, ওই চ্যানেলের মাধ্যমে রেখেছে। যে টিনাকে ভালো লাগে, টিনাদের ভিডিও বহুদিন ধরে দেখি, সেখানে দেখতাম যে টিনা অনেক কাজ করতো, অনেক কাজ করতো। যেখানে টিনার শাশুড়ি বলেছিল কি, মাল রিকভারির পরে কি বলেছিল যে পাঁচ বছর ধরে তো ঝিগিরি করে গেছি, পাঁচ বছরের আগে মালকিন ছিল, বুঝতে পারলে? মানে টিনা যাওয়ার আগে ওই মহিলা ফন্দীপের মা মালকিন ছিল, তার দশটা পাঁচটা ঝি চাকর ছিল। টিনা আসার পরে সেই ঝি চাকর ছাড়িয়ে দেয়, টিনা নিজেই ছাড়িয়ে দেয়, এবং টিনা সেই কাজগুলো, চার পাঁচটা ঝি চাকর যেই কাজগুলো করতো সেগুলো তার শাশুড়িকে দিয়ে করানো শুরু করে। সেই কারণে টিনার শাশুড়ি টিনা বেরিয়ে আসতে মাল রিকভারি করার পরে কি বলেছিল, পাঁচটা বছর তো ঝি চাকরের কাজ করেছি, এরা কোনোদিনও ভালো হতে পারে? এরা কোনোদিনও ভালো হতে পারে? টিনা মানলাম খারাপ, এরা কোন কোনসে ভালো? কোনোদিনই ওদের বাড়িতে ঝি চাকর ছিল না ফন্দীপদের বাড়িতে। তাহলে কি করে বললো যে পাঁচ বছর ধরেই শুধুমাত্র ঝি চাকরের কাজ করেছে, টিনা নাকি কিছুই করেনি? তো সেই ভিউয়ার্স যে কিনা ওই হচ্ছে তোমার মেকআপ আর্টিস্টের ভ্লগে কথা বললো, সে একজন নর্মাল ভিউয়ার্স, সে কি দেখেছে? টিনা কাজ করতো, যেটা কিনা এরা টোটালি ডিনাই করেছে। ফন্দীপ সব ফন্দীপের ফুল ফ্যামিলি ডিনাই করেছে যে টিনা নাকি মহারানী ছিল, সকাল দশটার সময় উঠতো, বেলা দশটার সময় উঠতো, আর ফন্দীপের মা ভোর চারটের সময় পাঁচটার সময় উঠে সমস্ত কাজ করে ফেলতো, আর টিনা কি করতো, শুধুমাত্র ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করতো, আর কোনো কাজ করতো না। তো একজন ভিউয়ার্স হিসাবে সে তার এই সমস্ত কথাগুলো মিথ্যে মনে হয়েছে, কারণ সে দেখেছে যে টিনা তার ভিডিওতে বা সংসারে কাজ করতো কিনা, সেটাই সে তার মতামত রেখেছে যে হ্যাঁ আমার টিনাকে ভালো লাগে, টিনার হাজব্যান্ডকে আমার ভালো লাগে না, এটা তার মতামত। সেই কারণে এই মতামতের জন্য ফন্দীপের ভিউয়ার্সরা ওই ব্লগারের চ্যানেলে গিয়ে এমন কমেন্ট করেছে, বাজে বাজে কমেন্ট করেছে, তার নেওয়ার ক্ষমতায় কুলায়নি, সে নিতে পারেনি। সে কি করেছে, অগত্যা তার ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছে। ভাবো, যেমন অশিক্ষিত একটা ব্লগার, ঠিক তেমনি অশিক্ষিত তার ভিউয়ার্স।
যারা কিনা একটা মানুষের একটা ভিউয়ার্সের নর্মাল মতামত নিতে পারে না। ভাবো, যারা ভিউয়ার্স রয়েছে, যারা কিনা ফন্দীপকে দেখতে পারে না, তারা যদি লাইন দিয়ে মুখের উপরে ফন্দীপকে বলতো তোমাকে ভালো লাগে না, তুমি মিথ্যেবাদী, তুমি ঠক জোচ্চোর, তাহলে কি করতো বলো তো? ফন্দীপের সাপোর্টে যারা রয়েছে তারা মনে হয় কোপাকুপি বা দিয়ে দিত, কোপ কোপ দিয়ে দিত। তো এরকম এইটাই তো মানে কি বলবো, এটাই সাধারণ। যারা কিনা ঠক জোচ্চোরকে ভালোবেসেছে তারা আর কত ভালো হতে পারে? যারা কিনা বাচ্চাকে ঢাল করে নিজের ঘরে ফার্নিচার ঢুকাচ্ছে, এখন একটা এসি পাঠিয়ে দিলেই তো হয়ে যায়, ষোলো কলা পূর্ণ হয়, একটা এসি পাঠিয়ে দিক, পাঠিয়েও দেবে, পাঠিয়েও দেবে। ভাবো তো, এদেরকে দেখে কখনো হিংসা হয়? যারা কিনা নিজের ক্ষমতায় করার পরিবর্তে লোকের দান ধ্যান নিয়ে নিজের বাড়িতে ফুটানি মারায়, তাদেরকে দেখে কখনো হিংসা হয় না। কমসে কম যাদের সেলফ রেসপেক্ট আছে না, তারা এই সমস্ত কারসাজি দেখে শুধু হাসে, শুধু হাসে আর ভাবে কতখানি লোভ, কতখানি লোভী ফ্যামিলি। তারা এটা ভাববে, তারা কখনো হিংসায় যাবে না। তো এর ভিউয়ার্সরা কতখানি হিংস্র, কতখানি হিংস্র, একটা নর্মাল ভিউয়ার্সের একটা নর্মাল ওপিনিয়ন তারা নিতে পারেনি। তারা ওখানে গিয়ে কি না কি বলে এসেছে। আর এদিকে ভাবো, টিনাকে তার কমেন্ট বক্সে কত কিছু ফেস করতে হচ্ছে ডে ওয়ান থেকে। সে মেনে নিয়েছে যে হ্যাঁ, আমি একটা ভুল কাজ করে ফেলেছি, তার জন্য দর্শকরা আমাকে এসে বলছে, ঠিক আছে বলুক। কোনো সময় প্রতিবাদ করেনি, কেন এরকম বলছো, কোনো সময় হাউমাউ করে কাঁদতে বসেনি যে তোমরা আমাকে এইভাবে কেন বলছো, যা ফেস করেছি আমি করেছি, তোমরা কি সব সত্যিটা জানো? সব সত্যিটা তো জানো না, তাহলে আমাকে এইভাবে কেন? একবারও বলেছে? একবারও বলেনি। যে যেরকম খুশি কমেন্ট করে গেছে, ও কি করেছে, ও নিজের মতন ব্লগ করে গেছে। তো এটাই তো হয়েছে দীর্ঘ পাঁচ বছর ধরে, তো এটাই হয়েছে। ওর নেচার দেখে তো বোঝাই যাচ্ছে। ফন্দীপ তিলকে তাল বানাতে সেকেন্ড দেরি করে না, যার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে কোর্ট চত্বরে কোর্ট চত্বরের একটা ফলস ঘটনা আমাদের সামনে তুলে ধরা। এদের এই হিংস্র ঠক জোচ্চোর ব্লগারের ভিউয়ার্সরা এই কথাটা ভুলে গেছে বা ভুলতে চাইছে, দর্শকের মন থেকেও মিটিয়ে দিতে চাচ্ছে, বাদ বাকি দর্শকদের মন থেকেও। কোনটাকে হাইলাইট করা হচ্ছে? কল রেকর্ডিংটাকে হাইলাইট করা হচ্ছে। সে যে এত বড় একটা কি বলবো অফেন্সিভ কথাবার্তা বলল, বা এটাকে বলে মানে প্রশাসনের চত্বরে সে সেই জায়গাটাকে বদনাম করলো, সেটা নিয়ে কার কি বক্তব্য? সেটা নিয়ে কার কি বক্তব্য? টিনা একবার বলে দিয়েছে অমুক ছেলেটাকে সে ভালোবাসে, সেই সেই ছেলেটাকে কেন্দ্র করে এইবার যা হবে, ও তো নিজে স্বীকার করেই নিয়েছে, ও তো স্বীকার করেই নিয়েছে হ্যাঁ ও একজনকে ভালোবাসে। তারপরেও ও ভিডিওতে যখন যখন এইগুলো প্রকাশ করার চেষ্টা করেছে বা প্রকাশ করেছে, তখন আমরা যারা ওকে সাপোর্ট করি তারা আমরা ওকে ধুনে দিয়েছি, আমরা ওকে ধুনে দিয়েছি। পরিবর্তে ও কিন্তু একটা কথা বলতে আসেনি। যেই একটা কমেন্ট এসেছিল সেটা কতখানি কি বলবো গাধামোর ফলাফল সেটা সে পেয়ে গেছে। সেই ফলাফলের মানে সেই কারসাজির ফলাফল সে পেয়ে গেছে। আশা করছি সে সারা জীবন মনে রাখবে সেই ফলাফলটা, ঠিক আছে? যাদের কোনো সময় খারাপ চাইনি তারা কি করে এতটা ছোট করতে পারলো আমাকে, সেই ফলাফল তারা পেয়ে গেছে। হুম, আচ্ছা যাই হোক, এইবার আসি একটা গুরুত্বপূর্ণ কথায়, সেটা হচ্ছে এই যে কল রেকর্ডিং, প্রথমে নাকি পি সরকারের সঙ্গে কথা বলা হয়েছে ওই মহিলা যে কিনা বলেছে আমার বাড়ি টাকিতে। সেকেন্ড টাইম আরও একটা কল রেকর্ড ফাঁস হয়, সেটা কার? সেটা হচ্ছে এস সরকারের। এই কলটা এস সরকারের তরফ থেকে কোথায় গেছে? ওই মহিলার কাছে, সেই তদন্তকারিণীর কাছে, ঠিক আছে, তদন্তকারিণীর কাছে সেই কল কলটা গেছে। সেটাও আমরা শুনতে পেয়েছি যে কি বলা হচ্ছে যে আপনার বাড়ি কোথায়, আপনি কেন এইভাবে ফোন করেছেন, আপনি টিনার ঠেকা কি আমরা নিয়ে রেখেছি নাকি, এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট কথা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ভাবো যে কিনা প্রশাসনের সঙ্গে যুক্ত নেই, যে কিনা নিজে ফ্রড, যে নিজে ফ্রড, সে অন্যের পোল খুলতে গেছে। এই যে মহিলা, সে নিজেকে কোথাকার বাসিন্দা বলেছে? সে নিজেকে বলেছে যে সে কোথাকার টাকির বাসিন্দা, টাকির বাসিন্দা বলেছে, ঠিক আছে। তারপরে যখন এই এস সরকার খুব আর কি, এখন তো কার কোথায় বাড়ি সেটা তো ট্রু কলার মাধ্যমে জানা যায়, কোথা থেকে বলছে না বলছে সেটা সে জেনে নিয়ে তাকে যখন প্রেশার ক্রিয়েট করলো, সে তখন কি বলছে, আমার মিজোরামে বাড়ি। যে কিনা নিজে ফ্রড, এরকম অনেক আছে যারা প্রশাসনের সঙ্গে যুক্ত, তারা সিভিল ড্রেসে অনেক কিছু আদায় করার জন্য মিথ্যে নাটক করে, কিন্তু সেটা তাদের পাওয়ারের মধ্যে, সেটা তাদের রুলের মধ্যে যে হ্যাঁ যেভাবে মানে আর কি সত্যটা বের করে আনা যায়, তোমরা নাটক করতে পারো, ঠিক আছে, কিন্তু এটা তাদের অধিকারের মধ্যে রয়েছে, এখতিয়ারের মধ্যে রয়েছে। কিন্তু যেই মহিলা এই কাজটা করেছে, এই ফ্রডগিরিটা করেছে, সে তো নিজে ফ্রড। এই তদন্ত তদন্তটা যে করেছে, এই যে তদন্ত করেছে সে তো নিজেই ফ্রড। হুম, তার তো অধিকারের মধ্যে ছিল না কল রেকর্ড করা। তারপরে কি বলেছে, তারপরে কল রেকর্ডিংটা ফাঁস করেছে। আর তা আচ্ছা একটা কথা আমি বলতে চাই, পতিতা এই কথাটা আমার আমাকে উদ্দেশ্য করে বলেছে যে আমাকে নাকি অনেকে কমেন্ট করেছে যে আমি ম্যান্ডির কল রেকর্ড কেন ফাঁস করেছিলাম। এই পতিতার মাথায় বিভিন্ন একাধিক পুরুষের ড্যাশ ঢোকানো রয়েছে, সেই কারণে এ কারোর ভিডিও ফুল দেখেনি। যেখানে কিনা ম্যান্ডি নিজের মুখে বলেছে আমাকে, তুমি শোনাও, তুমি শুনিয়ে দাও, একসাথে শোনাও অথবা আলাদা আলাদা করে শোনাও। তো সে নিজের মুখে বলেছে, তারপরে আমি শুনিয়েছি। আমার সঙ্গে তুই নিজেকে মিক্স করবি না, বুঝতে পেরেছিস? তোর হতে পারে সাবস্ক্রাইবার অনেক বেশি, তোর ভিউজ অনেক বেশি, তুই আমার সঙ্গে খবরদার নিজেকে মিক্স করবি না, ভুলেও করবি না, পাত্তা পাবি না তুই, বুঝতে পেরেছিস? পাত্তা পাবি না, তোর মতন গাটার পাত্তা পাবে না। তো এই যে কল রেকর্ডিংটা তারপরে ফাঁস করেছে, এটাও তো ক্রাইম। যার কল রেকর্ড করেছে তার কাছে থেকে কি পারমিশন নিয়েছে? পারমিশন নেয়নি। তারপরে যে এই যে সোশ্যাল মিডিয়াতে লিক করেছে, এটার জন্যও পারমিশন লাগে, পারমিশন নিয়েছে? পারমিশন নেয়নি। তো যারা প্রথমে প্রথম থেকেই ফ্রড, তারা কি করে অন্যকে ফ্রড বলে? কল রেকর্ডিং হচ্ছে তোমার অরিজিনাল ভয়েস ভয়েস বা ফেক ভয়েস না এডিটিং ভয়েস, সেটা কোর্ট বিচার করে নেবে। এটা ইউটিউব, এটা সোশ্যাল মিডিয়া, এটা কোর্ট না, ঠিক আছে? কে সত্যি কে মিথ্যে সেটা কোর্ট দেখে নেবে। এরা এরা এখানটায় যে কপচাচ্ছে, সত্যি সত্যি এরা যে এখানে কপচাচ্ছে, এই মহিলা তো নিজেরই আইডেন্টিটি ভুল দিয়েছে, নিজের আইডেন্টিটি ভুল দিয়েছে। এবার এটাও তো হতে পারে যে ওখান থেকে যেই সমস্ত আইডেন্টিটি দেওয়া হয়েছে সেগুলোও ফেক, সেগুলোও ভুল, হতেই তো পারে। ওই মহিলা বলেছে ও টাকির বাসিন্দা, আর যে টিনার ভয়েস যেটা আমরা শুনতে পেয়েছি সে বলেছে সে শ্বশুরবাড়িতে আছে, নাও থাকতে পারে, নাই থাকতে পারে। ওই লোক যেই লোককে ফোন করা হয়েছে সেই লোক টিনার প্রতিবেশী হতে পারে বা টিনার বাড়িতেই যেতে পারে, হতেই পারে। কেউ দেখতে গেছে, কেউ দেখতে যায়নি। তো এই সমস্ত কথা শুনিয়ে আর শুনে লাভ নেই। যদি কিছু করার থাকে কোর্টে গিয়ে করে নিক, কোর্টে গিয়ে করে নিক, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি, এই এস সরকার বলেছে যে টিনার ঠেকা কি আমরা নিয়ে রেখেছি? আচ্ছা, আমি না এটা বুঝে পাই না, এই যে এরা যে কল রেকর্ডিংটা, এরা যদি সত্যি সত্যিই কল করে থাকে, হুম, ধরো এই পক্ষ থেকে কল এসেছে, জায়গা মতনই কল গেছে, বা এ এখান থেকে কল করেছে গেছে, ঠিক আছে, ফোন করেছে, ওই মহিলাকে ফোন করেছে, তাহলে যেখানে টিনার ভয়েসটা রিভিল হলো, তারপরে এই কথাটা বলার মানেটা কি যে টিনার ঠেকা কি আমরা নিয়ে রেখেছি? আমি না এই বিষয়টা বুঝলাম না, আমি এই বিষয়টা সত্যি বুঝলাম না। আমি কোনোদিনও কাউকে এখানে ঢাকতে আসিনি, কাউকে ঢেকে আমার কোনো লাভ নেই। যেটা সত্যি সেটা বলার, আমি সেইটাই বলতে এসেছি, আর যেটা সত্যি সেটা বলি বলেই তো এত লোকের চক্ষুশূল। আমি যদি ঢেকে ঢেকে কথা বলতাম তাহলে তো আমাকে সবাই বাড়িতে ডেকে নিয়ে গিয়ে মটন কোরমা পোলাও খাওয়াতো, তাই না? আমি তো যেটা সত্যি সেটা বুক বাজিয়ে বলি বলেই আমি সবার কাছে খারাপ, আর খারাপ হয়ে থাকাটা বেশ ভালো, ভিড় কম থাকে রাস্তায়। হুম, সত্যি কথা বললে পরে রাস্তায় ভিড় কম থাকে। তো পুনরায় সে ফোন করে কেন এই কাজটা করতে গেল আমার মাথায় আসেনি। যেখানে টিনার গলার আওয়াজ পাওয়া গেছে, এইবার টিনা সেই বাড়িতেই ছিল নাকি সেই লোক টিনার বাড়িতে ছিল? হুম, টিনা তো মিথ্যে কথাও বলতে পারে যে হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে আছি।
ওটা যদি টিনার ভয়েস হয়ে থাকে তাহলে টিনা বলতেই পারে মিথ্যে কথা, হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে আছি, আমি দুদিন পরে বাপের বাড়ি যাবো। প্রত্যেকটা ভিডিওতে দেখছি সকাল থেকে রাত পর্যন্ত টিনা বাপের বাড়িতে। এখানে তো পুরো পরিষ্কার যে টিনা মিথ্যে কথা বলছিল, যে কিনা প্রত্যেকটা ভিডিওতে দেখাচ্ছে যে সে বাপের বাড়িতে রয়েছে, সে কি করে শ্বশুর বাড়ি যায়, সে কি করে শ্বশুর বাড়ি যায়? বন্ধু বলেছে হয়তো যাতায়াত রয়েছে, হয়তো যাতায়াত রয়েছে, ঠিক আছে, কিন্তু তাই বলে সেই বাড়িতেই থাকছে এইটার গ্যারান্টি কে দেবে? তারা তো এর আগেও বলেছিল যে তারা কোথায় গিয়ে বিয়ে সেরে নিয়েছে, কোনো প্রুফ দিতে পেরেছে গলা বাজানো ছাড়া? নিয়ে নিজেদেরকে সিআইডি বলে সিআইডিদেরকে অপমান করছে, সিআইডিরা নাকি এই সমস্ত তদন্ত করে বেড়ায়। ওই বাংলাদেশের কুলাঙ্গারটা, বেজন্মার বাচ্চা, সে নিজেদেরকে সিআইডি, নিজেকে আর যারা এই সমস্ত চুরি চামারি করে খবর পাঠায় তাদেরকে সিআইডি বাহিনীর সঙ্গে তুলনা করছে। ভাবা যায়? তোদের বাংলাদেশে কি কোনো কোনো রকমের কোনো ক্রাইম হয় না? তোদের বাংলাদেশে কি কোনো বাড়ির বউ ভেগে যায় না? হ্যাঁ রে, কিরে, সেই দিকটায় গিয়ে তোর সিআইডি বাহিনীকে কাজে লাগা। তোর নিজের বাড়িরই মা বাড়িতে আছে নাকি দেখ গে যাক, সত্যি সত্যি তোর নিজের বাড়িতেই তোর মা বাড়িতে তোর বাবার সঙ্গে আছে কিনা দেখ। সিআইডি বাহিনী লাগা, তোর মা কোথায় গেছে, তোর মা কার সাথে কতজনের সাথে ভেগে গেছে সেই দিকটা দেখ, বুঝতে পেরেছিস? সিআইডি বাহিনী লাগাচ্ছে। তো একটাই কথা, যদি কিছু করার থাকে কোর্টে গিয়ে করে নি, কারণ ওদের ম্যাটারটা ইউটিউবে সীমাবদ্ধ নেই, কোর্টে রয়েছে। সুতরাং কোর্টে যাক, কে কাকে ফাঁসিয়েছে না ফাঁসিয়েছে সেটা তো ওখানে গিয়ে পরিষ্কার হয়ে যাবে। এখানে কেন? এখানে তো শুধু ভিউজের জন্য। আর ভিউজের জন্য যদি ডিসক্লোজ করে ভাই, তাহলে তো আমরা তো বলবোই, অবশ্যই বলবো। এটা একদমই আমার মাথাতেও আসছে না কেন ওই এস সরকার পরবর্তীতে আবার ফোন করতে গেল। আমার মনে হয় ওই মহিলা কোথা থেকে বলছে, তার কি ইতিবৃত্তান্ত, তাকে সেইটা জানার জন্যই হয়তো ফোন করেছে, সেইটা জানার জন্যই ফোন করেছে। আর সে কিন্তু ভালো মতনই জানতো যে তার এই কলটাও রেকর্ড করা হবে, ভালো মতনই জানতো। দেখা যাক মাথার মধ্যে কিছু নিয়ে ফোনটা করেছিল নাকি অন্য কোনো কারণে করেছে, নাকি শুধুমাত্র মেজাজ গরম হয়ে যাওয়ার জন্য করেছে, সেটা পরবর্তীতে জানা যাবে, পরবর্তীতে বোঝা যাবে। ঠিক আছে, তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা একদম এটা ভেবো না যে টিনাকে আমি ঢাকছি, প্রশ্নই আসে না। যেখানে মেয়েটা কোনো কিছুর মুখ বা উঁচু করে উত্তর দিতে আসে না, সেই মেয়েটাকে কি বলা যায়? আর যেই মেয়েটা ভিডিও শুরু করে বাপের বাড়িতে, শেষ করে বাপের বাড়িতে, ঘুরতে যায়, কিছু কিছু সময় গেছে অবশ্যই বন্ধুদের সঙ্গে গেছে, সেই জন্য ওকে ধুনেও দিয়েছি, সেই সময় ওকে ধুনেও দিয়েছি, কেউ বলতে পারবে না। আর যদি বলতে চাও জোর করে বলবে, ওতে আমার কিছু আসবে যাবে না। তো যেই মেয়েটার ব্লগে, ওই মেয়েটার ব্লগ হচ্ছে নিট অ্যান্ড ক্লিন ব্লগ, যেখানে কিনা কোনো কন্টেন্ট জোর করে ছুড়ে দেয় না। একশো দিন ধরে মানুষ একটা প্রশ্ন করলে একটা দিন সেই উত্তরটা দেয়, তাও পোলাইটভাবে, কোনো রকম মুখ বাজিয়ে ঝগড়াটিদের মতন কোনো কথা বলে না, ঠিক আছে? তারপরে তাকে তাহলে কি জন্য আমি বিনা কারণে আমি তাকে নিয়ে পড়তে যাব? যেখানে বলা সেখানে অবশ্যই বলবো।
আমার মতামত, কাকে নিয়ে আমি পজিটিভ বলবো, কাকে নিয়ে আমি নেগেটিভ বলবো, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। এটা যদি এতে যদি তোমাদের মনে হয় আমি কাউকে সাপোর্ট করছি, হ্যাঁ তো করছি, যেটা ঠিক মনে হচ্ছে সেটা নিয়ে বলছি। তাতে যদি তোমরা মনে করো সাপোর্ট করছি তো করছি, তো তোমাদের মতামত তো আর আমি পাল্টাতে পারবো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পতিতা হেগে দিলাম অনেকটা, খেয়ে নে, তারপর আবার বমি করতে বস ক্যামেরাটা অন করে, বুঝতে পেরেছিস? চলো টাটা।